বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়। আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি এহসান জুয়েল। শুরুতেই bangladesh অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের খবর। অজিদের বিপক্ষে বহুল প্রতীক্ষিত টেস্টকে সামনে রেখে আজ শেষবারের মতো নিজেদের ঝালিয়ে নিচ্ছেন টাইগাররা। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি এদিন ফিল্ডিংও নিজেদের প্রস্তুত করেছে bangladesh এর ক্রিকেটাররা। দীর্ঘ ১১ বছর পর সাদা পোশাকে আবারও অজিদের মুখোমুখি হচ্ছে টিম bangladesh. প্রথম ম্যাচকে সামনে রেখে সকালে হোম অব cricket মিরপুরে অনুশীলনে ব্যস্ত সময় পার করেছে মুশফিক বাহিনী। ঘোষিত স্কোয়াডের সব সদস্য ছাড়াও এদিন অনুশীলনে ছিলেন রুবেল, শুভাশিস রায় ও কামরুল ইসলাম রাব্বি। এছাড়া অজি স্পিনারদের কথা বিবেচনা রেখে দীর্ঘ সময় করা হয়েছে ব্যাটিং অনুশীলন। এদিকে আজ দুপুর নাগাদ অনুশীলন করবে অস্ট্রেলিয়া cricket দল। আগামীকাল সকাল ১০টায় শুরু হবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। দর্শক, এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে আছেন আমাদের রিপোর্টার হুমায়ুন কবির রোজ। সবশেষ খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রোজ।
জুয়েল, ধন্যবাদ আপনাকে। bangladesh অস্ট্রেলিয়ার বহুল প্রতীক্ষিত টেস্ট সিরিজকে সামনে রেখে bangladesh cricket দল আসলে কিছুক্ষণ আগে তাদের নিজেদের অনুশীলন শেষ করেছে। 2টার পর পর অস্ট্রেলিয়া cricket দলের অনুশীলন শুরু করার কথা। তার আগে কিন্তু bangladesh অধিনায়ক মুশফিকুর রহিম 1:40-এর সময় আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সের মুখোমুখি হবেন সাংবাদিকদের সাথে। তারপর 2টার সময় আসলে দু দলের ক্যাপ্টেনরা ট্রফি আনভেল করবেন, তারপরে ফটো সেশনে অংশগ্রহণ করবেন এবং তারপরে আসলে অস্ট্রেলিয়া তাদের শেষ মুহূর্তে প্রস্তুতি নেবেন। আজকে যে অনুশীলনে যে বিষয়টা আমরা স্পষ্টই খেয়াল করেছি, bangladesh দল আসলে অনুশীলনে খুব বেশি একটু সিরিয়াস ছিল, কারণ আমরা দেখেছি কোচ হাথুরু সিং এর একাদশে সাজাতে আসলে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেছেন। সেক্ষেত্রে আমরা দেখেছি একাদশে দলের বাইরে থাকা সানজামুল হক বা সাকলাইন সজীব এই ধরনের স্পিনারদের এবং জুবায়ের লিখনকে এনেছিলেন অনুশীলনে। এছাড়াও আসলে পেসারদের কথা বলতে হয়, কামরুল ইসলাম রাব্বি, আলামিন হোসেন, মুক্তার আলী এদেরকেও দিয়েও আসলে নেটে বল করানো হয়েছে। এখন যদি একটু মাঠের কথা বলি জুয়েল, সেক্ষেত্রে আসলে গত বছরের অক্টোবরের সর্বশেষ ইংল্যান্ডের বিপক্ষে bangladesh টেস্ট খেলেছিল, তারপরে কিন্তু মাঠ সংস্কার কাজ করে bangladesh cricket বোর্ড। মাঠের আসলে এখন যে অবস্থা, এখনও আমরা দেখতে পাচ্ছি রোলার মেশিন দিয়ে আসলে ঘাস কাটানো হচ্ছে। মাঠ অনেকটাই প্রস্তুত। আর খেলা হবে bangladesh অস্ট্রেলিয়া প্রথম টেস্টটি হবে 3 নম্বর উইকেটে। 3 নম্বর উইকেট আমরা যতটুকু পর্যবেক্ষণ করেছি, 3 নম্বর উইকেটে কিছুটা হলেও ঘাস আছে। সেক্ষেত্রে একটু অনুমান করায় যে আসলে ধারণা নেওয়া যেতেই পারে এই রকম উইকেট বিবেচনা করে আসলে bangladesh এর একাদশটা কেমন হবে। আমরা যতটুকু জানতে পেরেছি bangladesh এর একাদশে আসলে দুইজন পেসার খেলবেন, পাশাপাশি যেহেতু হোম কন্ডিশনে বাংলাদেশের খেলা, সেক্ষেত্রে হোম কন্ডিশনে পুরো ফায়দাটা নিয়েই আসলে বাংলাদেশের মূল অস্ত্রটা হবে স্পিন। সেক্ষেত্রে আসলে তাইজুল এবং মিরাজ একাদশে থাকবেন, পাশাপাশি অলরাউন্ডার, বিশেষ অলরাউন্ডার সাকিব আল হাসানও আছেন। পাশাপাশি কিন্তু নাসিরের একাদশে থাকার জোরালো একটা সম্ভাবনা আছে। আর একটা কথা না বললে নয়, মুমিনুল কিংবা ইমরুল আসলে কে খেলবেন এই বিষয়টা না আসলে একটা প্রশ্ন উঠেছে। তো যদিও আমরা আসলে বাংলাদেশ দলের আজকে অনুশীলন দেখে যেটা বুঝেছি সেটাতে আসলে ইমরুলের দারুণ সম্ভাবনা আছে একাদশে খেলতে। তো সবকিছু মিলে এই ছিল আমার কাছে সর্বশেষ। জুয়েল ফিরছে আপনার কাছে।
অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ দলের প্রথম টেস্টের বাংলাদেশ দলের প্রস্তুতির খবর জানাচ্ছিলেন আমাদের রিপোর্টার হুমায়ুন কবির রোজ। আমরা চলে যাচ্ছি অন্য খবরগুলোতে। বাংলাদেশ অস্ট্রেলিয়ার প্রথম টেস্টের ফলাফলে ব্যাপক প্রভাব রাখবে দু দলের স্পিনাররা। ঢাকায় অনুষ্ঠেয় বাংলাদেশ ইংল্যান্ডের সর্বশেষ টেস্টের পরিসংখ্যান তাই বলছে। স্পিনারদের স্বর্গরাজ্য মিরপুরের উইকেট, আর হোম গ্রাউন্ডের সুবিধা নিয়ে অজিদের বিপক্ষে নিশ্চিত স্পিন সহায়ক উইকেট তৈরি করবে cricket বোর্ড। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ বা অস্ট্রেলিয়ার স্পিনারদের মধ্যে যারা নিজেদের মেলে ধরবেন তাদের পক্ষে যাবে ঢাকা টেস্ট.
মিরপুরে বাংলাদেশ ইংল্যান্ডের সর্বশেষ টেস্টের 40 উইকেট পতনের মধ্যে 32 উইকেট শিকার করে দুদলের স্পিনাররা। ইংলিশদের দুই ইনিংসের 20 উইকেটের সবগুলোই বাংলাদেশের স্পিনাররা দখল করে। বিশেষ করে মেহেদী মিরাজ ছিলেন ইংল্যান্ডের বিপক্ষে অপ্রতিরোধ্য। তার কেরিয়ার সেরা দৃষ্টিনন্দন বোলিংয়ে ইংলিশদের বিপক্ষে ঐতিহাসিক জয় পায় বাংলাদেশ।
For this team, and what a moment, a nation that loves its cricket, a nation that loves its cricketers.
এবারও অস্ট্রেলিয়ার বিপক্ষে ঢাকা টেস্টের উইকেট হবে স্পিন স্বর্গীয়। তাই বাংলাদেশের সমর্থকদের স্পটলাইটে থাকবেন বিশেষজ্ঞ দুই স্পিনার তাইজুল ও মিরাজ, সেই সাথে সাকিব আল হাসান। অস্ট্রেলিয়ার পেস অ্যাটাক শক্ত হলেও লাথান লায়ন হলেন তাদের বিশ্বমানের স্পিনার। অভিজ্ঞ এই অফ স্পিনার খেলেছেন 67টি টেস্ট, রেকর্ডটাও দুর্দান্ত। উপমহাদেশের উইকেটে তার স্পিন বেশ কার্যকরী, তাই এই অফ স্পিনারের ব্যাপারে সতর্ক থাকতে হবে বাংলাদেশের ব্যাটসম্যানদের। সুইপসনের এখনও অভিষেক ঘটেনি, তবে দুই টেস্ট খেলা অ্যাস্টন অ্যাগার নিজেকে প্রমাণ করতে প্রাণপণ চেষ্টা করবেন নিশ্চিতভাবে। এবার চোখ ফেরানো যাক বাংলাদেশের স্পিন বিভাগে। বাংলাদেশের স্কোয়াডে আছেন দুইজন বিশেষজ্ঞ স্পিনার তাইজুল ও মেহেদী মিরাজ। যেখানে লাথান লায়ন একাই খেলেছেন 67টি টেস্ট, সেখানে মিরাজ আর তাইজুল মিলে খেলেছেন 20টি টেস্ট, যা লাথান লায়নের তুলনায় এক তৃতীয়াংশেরও কম। তবে মিরপুরের উইকেট বলেই মিরাজ তাইজুলের স্বপ্নবাজ বাংলাদেশ। বিশেষ করে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট জয়ের নায়ক মিরাজের হাতে আশার মশাল।
Wisdom.
বর্তমানে খুব একটা আলোচনাতে না থাকলেও মিরপুরে 2014 সালে জিম্বাবুয়ের বিপক্ষে কেরিয়ার সেরা 8 উইকেট শিকার করা তাইজুলও অজিদের বিপক্ষে হয়ে উঠতে পারেন মাথা ব্যথার অন্যতম কারণ। আর যার কথা না বললেই নয়, সাকিব আল হাসান। ব্যাটিংয়ের পর সাকিবের অসাধারণ বোলিং বাংলাদেশের স্পিন বিভাগকে করেছে দারুণ সমৃদ্ধ। তাই মিরপুরের স্পিন বান্ধব উইকেটে অজিদের কঠিন লড়াই করতে হবে নিশ্চিতভাবে। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ।
England West Indies test series প্রসঙ্গ। লিডসে।